সেই বাট্টা মাখজানুল উলুম মাদ্রাসা হেফজখানে পড়ে, প্রায় বাইশ পারা হেফজ শেষ তার। সে গত শুক্রবার বাড়ি থেকে আসছে এখানে দশ দিন আগে, অর্থাৎ গত শুক্রবার আগে শুক্রবার বাড়ি থেকে আসছে। কিন্তু এখানে আসার পর গতকাল রাত্রে আমরা যেটা আজকে ভোর ছয়টা আমরা জানতে পারলাম যে এখানে এই একটা ছাত্র তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। আমরা প্রশাসনের কাছে এর জোর দাবি জানাচ্ছি এবং যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট জড়িত প্রত্যেকের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
যে ছেলেটাকে মেরে ফেলছে তার বাড়ি হচ্ছে জাহানাবাদ চাষিরহাট ইউনিয়নে, আর সে পাশে দুই তিন সিট পরে ঘুমানো ছিল। হুজুর সবাই ঘুম গেছে এটা নিশ্চিত হয়ে তিনি নিজেও ঘুমে যান। পরে একটা চিৎকার শুনে হুজুর হুজুর, এই চিৎকার শুনে হুজুর জেগে ওঠেন। জেগে ওঠার পরে তিনি দেখেন যে রক্ত, রক্ত দেখে তিনি দ্রুত বুঝ কিছু দুর্ঘটনা ঘটছে বুঝতে পেরে দরজার দিকে যান। দেখেন যে দরজা বন্ধ আছে।
Style feature, next level, Walton, side by side fridge.
দরজা বন্ধ দেখে তারপরে খুলে সব পরিস্থিতি দেখে ও ছাত্রদেরকে অন্য রুমে নিয়ে আটক করে রাখেন। কোনো ছাত্রকে তিনি বেরোতে দেন নাই। তারপরে পুলিশ এসে যার করছে এটা তো আপনারা জানেন ভালো করে, পুলিশ এসে যেই ছেলে অ্যাকিউজড তার ট্রাঙ্কের নিচে এই রক্তাক্ত ছুরি পাওয়া গেছে। আল্লাহর কাছে তো শেষ বিচার আমরা চাইবই, কিন্তু এই দুনিয়াতেও আমরা এই প্রচলিত আইনে এই হত্যাকাণ্ডের আইনানুগ বিচার চাই।
এটার সাথে কারা কারা জড়িত আছে সেটা তো আমরা তো উদ্ঘাটন করতে পারি নাই। তারপর আপনাদের মাধ্যমে চাই এটাকে, এটার সাথে আরও কাজ জড়িত আছে কিনা এটা আপনাদের মাধ্যমে তদন্ত করে এবং প্রশাসনিক দাবি থাকবে যে প্রকৃত যে হত্যাকারী যারা, দোষী যারা, তাদের যে শাস্তি হোক, এটাই আমি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।